ভাবাদিঘির রেল নিয়ে এবার প্রশাসনিক বৈঠক আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে। ভাবাদিঘির যে রেল জট তা বহুদিনের, দীর্ঘ 8 বছর ধরেই বাঁকুড়া তারকেশ্বরের যে রেল লাইনের কাজ সেটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। বহুবার এর আগে বৈঠক হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য ও রেলের আলোচনা মাফিক এই জট কাটিয়ে দ্রুত রেলের কাজ শুরু করার নির্দেশ দিয়েছে আদালত, কিন্তু এখনও অবধি কাজ শুরু হয়নি। আজ আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে এই নিয়ে একটি প্রশাসনিক বৈঠক হয় আন্দোলনকারীদের সঙ্গে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই তো বলছি।
আমরা সব আলোচনা করলাম। আমরা একটা এই ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে ওদের যে রুজি রোজগার, যাতে সায়েন্টিফিক পদ্ধতিতে পিসিকালচার, যেটা হচ্ছে মৎস্য চাষ করলে ওদের যে এখন তো কোনো ইনকাম নেই, সেই ইনকামটা যাতে একটা আমরা ক্যালকুলেশন করে দেখেছি কয়েক গুণ বাড়বে, মানে এখন জিরো আছে সেটাতে কয়েক গুণ বাড়বে। এবং পুকুর পাড় যেটা রেল হচ্ছে ওদেরকে এ করে দিলে, আপনার পুকুরটাকে পুনঃখনন করলে আরও তো ওয়াটার লেভেল তো খুব কম আছে, তাতে ওর পুকুর পাড়টাতে আমরা হর্টিকালচার থেকে বিভিন্ন ধরনের যে প্ল্যান্ট লাগালে ওদের সেটা রোজগারের পথ হবে। এবং তার সঙ্গে আপনার ওই ওদের ফিশারম্যান কোঅপারেটিভ এবং এমনি যেটা কোঅপারেটিভ ডিপার্টমেন্টের কোঅপারেটিভ করে যাতে ওদের এ হয়
জীবিকা,
মানে দৈনন্দিন যে রোজগারের ব্যাপারটাকে সেটাকে যাতে নিশ্চিত করা যায় সেই ব্যাপারেই আমরা আলোচনা হয়েছে। এবং এর জন্য ফিশারি ডিপার্টমেন্টের কী উদ্যোগ নিতে পারে তার জন্য তো ল্যান্ডের একটা এ দরকার, মানে কি পরিস্থিতি আছে, ওর কতটা এরিয়া থেকে কতটা কী হতে পারে। আমরা প্রভিশনালি একটা এস্টিমেট করেছি। এটার জন্য একটা ওরা একটা সার্ভের আমরা এতে করব মেজারমেন্টের জন্য, যে কতটা অ্যাকচুয়ালি এখন চাষ করার যোগ্য আছে এবং সেটাকে রিএক্সটেনশনের পরে কতটা বাড়বে, তাতে কতটা এ হবে, সেটা নিয়ে একটা সার্ভের জন্য ওনারাও একমত হয়েছেন। হ্যাঁ, আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং একটা
রেল কি কাজ শুরু করবে?
ওইটা মেজারমেন্টটা হোক কতটা, তারপরে এ হবে। আমরা
রেল হলে কি ভাবা দিঘির উপর দিয়ে মাটি ফেলে হবে না তার অন্য কোনো?
রেল সেটা রেলের যা ফিজিবিলিটি সেটা দেখে করবে। আমরা এখনও পর্যন্ত এই আলোচনার নির্যাসটুকু বললাম, ঠিক আছে।
দেখুন, আরামবাগ এসডিও সাহেবের নেতৃত্বে আজকে ভাবাদিঘির যে জট, সেই জট কাটানোর একটা প্রয়াস হয়েছে এবং সেখানে ডিস্ট্রিক্ট প্রশাসনের তরফ থেকে এডিএম সাহেব ছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্ট ছিলেন, ফিশারি ডিপার্টমেন্ট ছিলেন এবং আমাদের গোঘাট ওসি ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আরামবাগ এসডিপিও সাহেব ছিলেন। ওনাদের নেতৃত্বে ভাবাদিঘির যে জট, এটা কোর্টের যে জাজমেন্ট সেটা আপনারাও জানেন।
সম্প্রতি 14 তারিখে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এসছে, সেই পরিপ্রেক্ষিতে ভাবাদিঘি জট কীভাবে কাটানো যায় সেই নিয়ে একটা বিস্তারিত গ্রামবাসীদেরকে নিয়ে একটা আলোচনা হয়েছে। এবং সেখানে আমাদের যে দাবি দীর্ঘদিন থেকে করে এসেছি যে দিঘি বাঁচিয়ে রেলপথ নির্মাণ, তারপরেই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট অনুযায়ী আমরা বিভিন্ন যে জাজমেন্টের মধ্যে থেকে আমরা আমাদের দাবিকে জানিয়েছি। এবার রেল বা রাজ্য প্রশাসন সেটা কতটা সেই জাজমেন্টকে মান্যতা দেবে সেটা ওনার পুরোটাই প্রশাসনের উপর নির্ভর করছে।
কি আলোচনা হলো আজকে?
আলোচনা এই যা যা আমরা যে জাজমেন্টের উপর থেকেই বলেছি যে মানে যে জাজমেন্টে বিভিন্ন যে দিক বলা আছে, প্যারা 2 এর কথা বলা আছে কলকাতা হাইকোর্টের জাজমেন্টে, সে প্যারা 2টা রেল বা রাজ্য রেল প্রশাসন কতটা মানছে সেটা আমাদেরকে ক্লিয়ার করে বলুক। ওনারা সেটা ক্লিয়ার করেনি এবং ওনারা সেই 2017 বা 2010-এর যে চিন্তা ভাবনা মাটি ফেলে রেল লাইন করবো এই মানসিকতাতেই ওনারা দাঁড়িয়ে আছেন। আমরা সেটা পরিষ্কার বলে দিয়েছি। সিদ্ধান্ত আমাদের তিনটে আমরা জানিয়েছি যে যদি অ্যালাইনমেন্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে একটা দিক হতে পারে, রেলের সমস্যার সমাধান হতে পারে, বা মহামান্য কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট অনুযায়ী যদি কাজ হয় সেক্ষেত্রেও একটা সমস্যার সমাধান হতে পারে, বা কোর্টের বাইরে গিয়ে, এটা পুরোটাই কোর্টের বাইরে গিয়ে যদি ওনারা যদি আলোচনায় আসতে চায় সেক্ষেত্রে আমরা বলবো যে 18 একর টোটাল ওয়াটার বডি, 17 48 18 মানে 18 একর, সে 18 একর ওরা ওই টোটাল ওয়াটার বডিটা ওনারা নিয়ে নিক, আমাদেরকে বিকল্প 18 একর একটা দিয়ে দিক, সেক্ষেত্রে আর কোনো সমস্যা থাকছে না। সেক্ষেত্রে কাল থেকেই মানে ওনারা কাজ চাইলে কাজ করতে পারে বিকল্প দিকের জন্য, যেটা আমরা বলছি না, 17 সালে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রেলও এই প্রস্তাবে সাই দিয়েছিলেন, সেটা দিয়ে দিকে দিয়ে যা হোক আমরা তো রেল হতে মানে আমরা তো চাইছি কাল থেকেই কাজ শুরু হোক, কিন্তু সেই প্রস্তাবে কোনো সাড়া প্রশাসন দেয়নি।
বিকল্প দিঘির জন্য।
আজকেও কিছু
আমরা এটা দিকে একদম পরিষ্কার যে আজকে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ যে থমকে দাঁড়িয়ে আছে এর জন্য রেল শুধুমাত্র পার্টিকুলার রেল দায়ী ছিল এবং আছে, এবং আগামী দিনেও যদি না কাজ হয় তার জন্য রেলই দায়ী থাকবে।
রাজ্য সরকার
সমস্যার সমাধান হয়নি তার মানে, তাই তো?
না, সমস্যা কিছু সমাধান না, না, রেলের উপরই পুরোটা নির্ভর করছে।
মানে রাজ্য সরকারের এখানে কোনো ভূমিকা নেই, রেলের উপরেই ডিপেন্ড।
আজকে যে তারকেশ্বর বিষ্ণুপুর রেলের যে জট সমস্যা তৈরি হয়েছে, এই অ্যালাইনমেন্ট যে চেঞ্জ করে ফাঁকা মাঠে যাওয়া রেল লাইনকে দিঘির উপরে নিয়ে আসা হয়েছে, এর জন্য রেলই দায়ী। এবং আজকে যে কলকাতা জাজমেন্ট দেওয়ার পরও 3 মাসের মধ্যে কাজ সমাপ্ত করার যে কথা ছিল এটা রেলের জন্যই হয়নি, এবং আগামী দিনেও যদি এর জট পেকে রয়ে যায় তার জন্য রেলই দায়ী থাকবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার।
আজকে যে ফিশারি নিয়ে যে
তো ওরা বিভিন্ন মাছ চাষের সম্পর্কে বিজ্ঞান প্রযুক্তিতে যে ব্যাপারে বলেছে, আমরা বললাম যে দেখুন আমরা এর বিনিময়ে কি নেব সেটা আমাদের পরের কথা, আমাদের আগে জাজমেন্টের মধ্যে দিয়ে আমাদের যা কিছু আলোচনা হোক এই জাজমেন্টের উপর, আমরা ফিশারির ব্যাপারটা এখন আপাতত সাইডে রেখে দিই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।